আশা করছি আমরা সবাই অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি এবং সুন্দর আছি। আমাদের মধ্যে একটা বিষয় নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্ব হয়, তা হলো আমরা ভারীর ক্ষেত্রে হ্রস্ব ইকার ব্যবহার করব নাকি দীর্ঘ ইকার ব্যবহার করব। বানান রীতির নিয়ম অনুসারে ভারীর ক্ষেত্রে দুটোই সঠিক, অর্থাৎ হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার দুটোই সঠিক, তবে দুটোর দু রকমের ব্যবহার আমরা দেখতে পাই। তা হলো এই যে বাড়ি, হ্রস্ব ইকার যেটা আছে, হ্রস্ব ইকার আমরা ব্যবহার করতে পারি খুব বোঝাতে। যেমন সাদিয়া খুব মিষ্টি, সাদিয়া খুব মিষ্টি, অর্থাৎ এটা খুব বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ সাদিয়া খুব মিষ্টি না বলে আমরা এখানে বলতে পারি সাদিয়া ভারী মিষ্টি, সাদিয়া ভারী মিষ্টি। অর্থাৎ এই যে খুব, এটার পরিবর্তে আমরা ভারী ব্যবহার করতে পারি, এটা খুব বোঝানোর ক্ষেত্রে। আর দীর্ঘ ইকার কখন ব্যবহার করব? দীর্ঘ ইকার আমরা ব্যবহার করতে পারি ওজনের ক্ষেত্রে। যেমন ভারী জিনিসটি, ভারী জিনিসটি করিমকে দাও, ভারী জিনিসটি করিমকে দাও। অর্থাৎ ওজন বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি দীর্ঘ ইকার, আর খুব বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে পারি হ্রস্ব ইকার। আশা করছি সবাই বুঝতে পারছি এবং এ ধরনের ভিডিওগুলো পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবো। ধন্যবাদ।